নমস্কার বন্ধুরা, অনু ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। গ্যাস নেই, আমাদের গ্যাসটা ফুরিয়ে গিয়েছে, এখন ওই জন্য অনুষ্কার দুধটা জাল করতে এখানে আসতে হচ্ছে। দেখেন চুলেতেই করে নেবো দুধটা জাল। গ্যাস থাকুক না থাকুক অনুকে তো খাওয়াতে হবে। আর এই গরমে ওই জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। ঠান্ডা দুধ তো খেতে চায় না, যেতে যে কবার খাবে জাল করে নিতে হচ্ছে ঘর থেকে। তাহলে সাথে থাকো, দেখো আমরা সারাদিন কি করছি। আমি তো জানি না সারাদিন কি করবো না করবো, দেখো তাহলে দেখতে থাকো।
দুধ খাবো পাখি
আসো।
10 টাকা 10 টাকা
ভাই নেবো, ভাই বাবু। না বলবে না, বদমাইশ কিচ্ছু হবে না। আয় নেবো ভাই নেবো।
ব্যথাই।
বিকাল হয়ে গিয়েছে, অনুকে একটু ঘুরিয়ে নিয়ে বেড়ালাম। আর বিকাল হলে ঘরে একদম থাকতে চায় না বাচ্চা তো, আর সারাদিন রোদ গরম বাইরে তো বেড়াতে পারে না, ওই জন্য বিকাল হলে একটু বাইরে বেড়ায়। আর বিকাল হলে ওই জন্য তোমাদের বিকাল হলে তোমাদের দেখাতে পারি। আর দিনে খুবই গরম, ওই জন্য অত বাইরে বেড়াতে পারি না, কিছু ভিডিও করা হয় না। ঠিক আছে।
কুরকুরে সারাদিন কুরকুরে খেতে হয় না, পেটে পোকা হবে। এখন বায়না, এখন কুরকুরি খাবে। আর কুরকুরি এমনি তো খায়ও না, দিলে আর খাওয়াটা তো ভালো না, ওকে কে বুঝাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরকুরি যাবে। তুমি একটু যাও না, ওকে নিয়ে একটু চপ নিয়ে আসো। বিকাল হলে সন্ধ্যা লাগলে মনে হয় কিছু খাই। চপ নিয়ে আসো, দিয়ে মুড়ি মাখবো, দিয়ে খাওয়া হবে।
খাবো। টাটা।
কোথায় যাচ্ছ?
বলো চপ আনতে।
তো তুমি খেতে পারো, তাহলে যাও নিয়ে আসো।
ঠিক আছে, তাহলে তুমি মুড়িটা মাখাও, আমরা দেখি চপ নিয়ে আনি গিয়ে। চপ বা পেঁয়াজি যেটা পাবো সেটাই নিয়ে আসবো, ঠিক আছে?
টাটা। পেয়েছো?
হুম, পেয়েছি। হুম।
চপ খাবে কে? কে খাবে? তুমি পাবে কি না পাবে এই জন্য মুড়ি মাখিনি, অল্প করে মাখবো। আজকে হাওয়া হচ্ছে ভালো, দেখো।
চপ খাও শোনা,
মুড়ি মাখাবো তো, তারপরে মুড়ি দিয়ে খাওয়া হবে।
খাও।
আর বৃষ্টি কদিন ধরে আমাদের এদিকে বৃষ্টি একদমই হচ্ছে না, আর সব গাছপালা সব শুকিয়ে গেল। এখন বিকালে একটু হাওয়া হয়েছে, সারাদিন খুবই রোদ।
থাও থাও, থুই দাও চপ, থুই দাও।
বৃষ্টি এই বছর মনে হয় একদিন হয়েছে। গরমে সব পাগল হয়ে যাচ্ছি সবাই, এখন গরম লাগছে।
থুই দে,
তোমরা জানিও তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি না, কমেন্ট করে জানিও।
খুব গরম পড়ছে তো।
আমার আবার শুধু মুড়ি খেতে ভালো লাগে না, পেঁয়াজ রসুন কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখবো, আর আমার ভালো লাগে না খেতে, হয় না। মা আবার পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মাখলে খায় না, ওই জন্য মাকে আলাদা করে অল্প কটা দেবো তুলে। রসুনটা একটু কুচি করে নিই। সন্ধ্যা হলে মনে হয় যে কিছু একটা খেতে।
ডাল।
হ্যাঁ ঝাল, বাবা ঝাল,
ডাল। ডাল খাবো, ডাল খাবো।
একটু লেবুও দিয়ে দেবো, লেবু আছে যখন টক টক একটা ইয়ে আসবে। মাকে একটু তুলে
ডাল। ডাল বাবা।
লেবুটাকে একটু।
চানাচুরটা আনা নেই, ওই জন্য দিলাম না, চপ আছে সঙ্গে, হয়ে যাবে।
খাবো।
জল খাবা? ভালো লেগেছে না?
তো বদগেনে
খাও, চপ খাও।
চপ খা।
খাও। খাও।
চপ দিয়ে মুড়ি দিয়ে বিকালবেলা আমরা ডেলি খাই, খুব ভালো লাগে।
আলুর চপগুলো খেতে ভালোই লাগে, দেখো কতটা ফুলেছে। আলু চপ দিয়ে মুড়ি দিয়ে বর্ষা হলে খুব ভালো লাগে, কিন্তু বর্ষা নেই তাহলে খাওয়াটা তো বন্ধ করে রাখলে হবে না। এখন বর্ষার দিনে সব জিনিসই ভালো লাগে, চপ খিচুড়ি বলো, কিন্তু আমরা খিচুড়িও এত খুব পছন্দ খেতে পাচ্ছি না, রোদ বৃষ্টি হচ্ছে না, একটু বর্ষা না হলে তো ভালো লাগে না, তো কিছু করার তো নেই।
মালকে মামাই দিকে দেবা।
জানো ধান হয়েছে,
ভালো লাগে।
ভালো লাগছে।
ওটা আমার শোনা রে।
কি হচ্ছে চপ?
ও তো ঝাল খায় না, আজকে তো খাচ্ছে একটু।
খুব ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
খাবো।
ও শোনা।